তুলি তুলবো ছবি তুলবাই খিলে হয়েছি কিছু নাই, তুলিয়া গাও গোসল করে দিই।
কি নাম? প্রিয় দর্শক দেখুন, নতুন হুইল চেয়ার পেয়ে স্বপ্না আসলেও আনন্দিত হয়েছে, তারই একটি বাস্তব প্রমাণ। হুইল চেয়ার দিতে না দিতেই তার মাকে সে অনুরোধ করেছে তাকে একটু হুইল চেয়ারে করে গ্রামটা একটু ঘুরে দেখানোর জন্য। আসলে গ্রামটা ঘুরিয়ে দেখানোর জন্য আমরা তো আর পুরো গ্রাম ঘুরিয়ে দেখাতে পারবো না, তো আমরা সংক্ষেপে তার একটু হুইল নতুন হুইল চেয়ার পেয়ে সে আনন্দিত একটু ঘুরে বেড়াচ্ছে, সেই ছবিগুলো আমরা নেওয়ার চেষ্টা করছি। তো দর্শক, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন আমরা সে ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিব ইনশাল্লাহ। তো আমাদের সঙ্গে থাকবেন। স্বপ্না কেমন আছো? নতুন হুইল চেয়ার পেয়ে কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগছে না? আচ্ছা, তো দর্শক আমরা এই প্রতিবন্ধী বোনটির মুখে হাসি ফোটাতে পেরেছি আপনাদের ভালোবাসায়। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট দিবেন।
প্রত্যেকটা গ্রামে গিয়ে গিয়ে এভাবে মানবতা করে যাচ্ছেন। এই যে একটি শারীরিক প্রতিবন্ধী বোনকে তুলে আনছেন। দর্শক, এই যে আপনারা দেখুন,
একজন প্রতিবন্ধী মানুষকে যা যারা সমাজে বিশেষ চাহিদা সম্পূর্ণ একজন নারীকে চারজনের সহযোগিতায় একটি চেয়ারে বসিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তার পাশে দাঁড়িয়ে আছে তার মা, আর এই যে যে সিএনজি চালক আমজাদ ভাই দাঁড়িয়ে আছে। আসলে আমজাদ ভাই এইরকম এর আগে গত তিন বছর ধরে এইরকম করে যারা প্রতিবন্ধী মানুষ আছেন তাদের পাশে দাঁড়াচ্ছেন এবং তাদেরকে এইভাবে হুইল চেয়ার দিচ্ছে। তো আমরা সেই দৃশ্যগুলো একটু দেখাচ্ছি। এই যে এই বোনটি দেখছেন, তার নাম স্বপ্না। সে এই যে দেখুন, তার বয়স বিশ থেকে পঁচিশ বছর হবে, তার মা বলছে হয়তো আনুমানিক। সে তার পাগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। আচ্ছা স্বপ্না, কেমন লাগছে? হ্যাঁ, কি অবস্থা, কি হাসিটা দিচ্ছে দেখছেন? এই যে চেয়ারে বসছো, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? দেখি এখানে হাত রাখো, রাখতে পারো হাত? হ্যাঁ, হাতও কি সমস্যা? আপনি একটু কথা বলেন জোরে জোরে।
না, হাতের সমস্যা না,
হাতের সমস্যা না, হাত দিয়ে খাইতে পারে?
আগে খাইছে, এখন খায় না, মাসে টাসে ধরে আমি খিলিয়ে দিই, দেরি নাকি দেখি।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো, একটু জোরে বলেন।
ওই বলে যে এখন আমি খিলাই দিই, আগে খাইছে, এখন খাওয়াইতে খাইলেও বহু দেরি লাগে, হ্যাঁ আমি খাওয়াই দিই এখন।
এদিকে তাকিয়ে বলুন।
এখন আপনি খাওয়াই দিতে হয়, মানে লেট হয় তার খেতে।
হ্যাঁ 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 খায় খাওয়াইও দেন লাগে।
আচ্ছা, তো এ হ্যাঁ বলেন, খাওয়াই দেওয়া লাগে।
হ্যাঁ
তো ওর তো বয়স হলো এখন আপনার দেখা গেছে পঁচিশ বছর, আপনার বলেন।
হ্যাঁ, এই তুই খাওয়াই
তো এর তো বাচ্চাদের মতন আপনার পালন করতে হয় এখন।
হ্যাঁ হ্যাঁ, সবই করেন লাগে।
হ্যাঁ, এই যে এই যে এখন তো ও একটা চেয়ার পেয়েছে, এখন তো ওই যে হামাগুড়ি দিয়ে চল, মানে ওই যে যেটা আপনি কিভাবে বললেন,
হ্যাঁ, আঙ্গুরা ফিরে গেছে।
আচ্ছা ওইভাবে আর চলতে হবে না, এখন তো এই যে চেয়ারে করে আপনি নিতে পারবেন যে কোনো জায়গায়। ভালো লাগতেছে আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন লাগতেছে আপনার?
এদিকে তাকান, এদিকে তাকান।
আপনার কেমন লাগতেছে?
তাও
তারপর আমরা স্বপ্নার হাসি দেখাবো। আপনার কেমন লাগতেছে আপনার মা হিসাবে?
ভালো ভালো।
হ্যাঁ, ভালো লাগতেছে? যে দিছে তার জন্য দোয়া করছেন?
হ্যাঁ, তার জন্য দোয়া করছি।
করছেন?
হ্যাঁ,
আচ্ছা,
তো এই যে আপনি পঁচিশ বছর ধরে তাকে লালন পালন করছেন, তা আপনি কোথাও গেলে ওকে কে দেখে?
কোন যাই না বাবা, আবদ্ধ
এই পঁচিশ বছর ধরে আপনি কোথাও যেতে পারেন না।
না,
তো এই যে আপনারও তো বয়স হয়ে গেছে,
বয়স হয়ে গেছে, ওরা ফালতে ফালতে আরো শেষ হলাম, কি করবো এখন?
তাই আপনি যখন না থাকবেন তখন ওর কি হবে, সেই চিন্তা কি করেছেন?
না, আল্লাহ এখন এক গতি করবো, আল্লাহ এক গতি করবো, আর কি করবো এখন?
আল্লাহ এক ব্যবস্থা করবে। যাই হোক, আমরা একটু স্বপ্নার সাথে কথা বলতেছি, একটু দেখি আপনি একটু ওরে নিয়ে একটু সামনে আগে আসেন না। আচ্ছা, আপনি জিজ্ঞাসা করেন যে কেমন লাগছে এই চেয়ারটা দিছেন, বা একটু বলেন, আপনি একটু কথা বলেন ওনার সাথে।
আচ্ছা কাকি, আপনাকে মেয়ের যে চেয়ারটা দিচ্ছে আপনার কিরকম লাগতেছে?
আপনি দিয়েছেন যে আমি দিয়েছি আপনি।
আমি দিয়েছি এই চেয়ারটা, আপনার কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে,
আপনি কি খুব খুশি?
খুশি তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি আপনি একটু যান, আপনি চেয়ার মেয়ের চেয়ারের পিছনে যান। আচ্ছা চলে আসেন আমাদের। হ্যাঁ, এখন তো দেখেন তো আপনার কি এখন কি আগের মতন সে কষ্ট হয়? সামনের দিকে নিয়ে আসেন তো। হ্যাঁ, এখন কি ভালো লাগতেছে?
দেন খালা দেন।
হ্যাঁ, দেখলাম যে একটু আগে তো তিনজনে ধরে ওরে চেয়ারে বসিয়েছেন, এখন তো আপনি একাই নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ দেখি, দেখুন প্রিয় দর্শক, আসলে চেয়ার পেয়ে কতটা খুশি। আসলে এদের মুখে একটু হাসি ফুটানোর জন্য বেশি কিছু প্রয়োজন হয় না, অল্পতে এরা অনেক বেশি খুশি থাকে বা সন্তুষ্ট থাকে। কথা বলতে পারে?
ও হ্যাঁ, দেরি না পারে।
একটু কথা বলেন তো আপনি, আপনি কথা বলেন তো তার সাথে।
আচ্ছা, তোমার নাম কি? কো
তোমার নাম কি?
কো
হ্যাঁ,
কো বড় করে কো
কি নাম?
কো কও সরা কও কও,
আচ্ছা, আমরা একটু আমরা আপনার
লজ্জা পাচ্ছ?
এই কেমন না কইলে কও।
সাক্ষাৎ করব।
খুশি হয়েছে? এই এই গাড়িটা পেয়ে খুশি হয়েছ? ভালো লাগছে? গাড়িটা পেয়ে ভালো লাগছে? হ্যাঁ, সম্ভবত অনেক গাড়িটা পেয়ে অনেক খুশি হয়েছে, আনন্দিত লাগছে তাকে। তার আর এইভাবে শুয়ে থাকতে হবে না, তাই তো?
আচ্ছা প্রিয় দর্শক, আসলে যিনি সাত দিন সিএনজি চালিয়ে একদিনের টাকা জমিয়ে এই হুইল চেয়ারগুলো দিচ্ছে, আমরা একটু তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই যে আপনি এই সেবাটা গত তিন বছর ধরে করে যাচ্ছেন, তো এই পর্যন্ত আপনি কয়টি চেয়ার দিয়েছেন?
এর আগে দশটা হুইল চেয়ার দিয়েছি, আজকেও আরো পাঁচটা হুইল চেয়ার দেবো।
আজকে আরো পাঁচটা দিবেন, অলরেডি আমরা একটা দিয়ে ফেলছি।
একটা দিয়ে ফেলছি।
আচ্ছা, তো এই যে আপনি কেমন লাগছে? এই যে
খুব ভালো লাগে।
ভালো লাগে? এই যে দেখেন, এই যে স্বপ্না তো খুব চেয়ার পেয়ে খুব হাসতেছে, আপনি দেখছেন যে সে হাসি তার বন্ধ নাই।
হ্যাঁ, খুব ভালো। হুম, আমি আমি তো শুধু চেয়ারই দিই না, আমি অন্য
তো এরকম
বস।
অন্য কাজও করি।
একটু বসেন, একটু পাশাপাশি একটু এমনি চেয়ারে বসা লাগবে না, একটু ইয়ে করেন আপনি। হ্যাঁ হ্যাঁ, পাশে বসেন। হ্যাঁ, আচ্ছা, তো আপনি অন্য কি কাজ করেন বা অন্য কি করেন, কি বলছেন?
আমি অন্য কাজ করোনাকালীন দেড়শো মানুষের খাবার দিছি, তারপরে চলমান যারা রাস্তায় থাকে পথচারী তাদের খাবারের ব্যবস্থা করি, তারপরে ফ্রি সার্ভিস দেই, সিএনজিতে ফ্রি নিয়ে যাই অসহায় মানুষকে। তারপরে ঈদে আমার ফ্রি সার্ভিস আছে, ঈদেও আমি ফ্রি মানুষকে সেবা দেই।
আচ্ছা আমজাদ ভাই, এই যে আপনি আজকে একটি বোনকে, প্রতিবন্ধী বোনকে একটি হুইল চেয়ার দিলেন, এইটা আপনি কিভাবে খুঁজ পেলেন?
এটা আমাকে মানুষের খবর দেয়, আমি খোঁজ করে করে যাই দেখি আগে, দেখার পরে যদি আমার আওতার ভিতরে থাকে, আমার একটা আওতা আছে, যেমন যারা দরিদ্র প্রতিবন্ধী তাদের দিই, তাদের কাছ থেকে এক গ্লাস পানিও খাই না, কিংবা তাদের ফ্রি সার্ভিস দিয়ে দিই।
তাদেরকে ফ্রিসে এই উৎসাহটা কোথা থেকে পেয়েছেন, কেন শুরু করেছেন?
আমি এই উৎসটা একটা ইউটিউব চ্যানেল থেকে পেয়েছি, দেখানোর পর আমি এই কাজটা করি। ইউটিউব চ্যানেলটা প্রতিবেদন দিছিল আপনার ব্যারিস্টার সুমন সাহেব, বিদেশি একটা সংস্থা, ওরা বিদেশি যারা বাইরে থাকেন তারা দশজনে মিলে এই চেয়ারগুলো দিছে বামনবাড়ির এই সাইডে। তাই আমি দেখে আমার খুব ভালো লাগছে। আমি প্রথমে চিন্তা ভাবনা করছিলাম যে মানুষের খাবারের ব্যবস্থা করবো অসহায় মানুষকে রাস্তায় যারা আছে। আমি পরে দেখলাম যে অসহায় মানুষের পাশে খাবারের ব্যবস্থা অনেকেই করে থাকেন, কিন্তু হুইল চেয়ারটা কেউ করেন না। তাই আমি এই নিজে নিজেই ইউটিউবে দেখে আমি নিজে নিজে উদ্যোগ নিচ্ছি যে প্রতি শুক্রবারের যে টাকাটা থাকে ওই টাকাটা জমায় জমায়া অসহায় মানুষের মাঝে একটি করে হুইল চেয়ার বিতরণ করব।
তো এই যে আপনার চাইতে অনেক বিত্তবান লোক আছে, তারা তো এগিয়ে আসে না। আপনি এত শ্রম দিয়ে এই যে এক এক একটি হুইল চেয়ার দিচ্ছেন, এভাবে কতদিন দিয়ে যাবেন?
আল্লাহ যদি বাঁচায় রাখে, আমাকে যতদিন বাঁচায় রাখবে আল্লাহ, আমি চলমান ঢাকায় যতদিন ইনকাম করবো সিএনজি চালাইয়া ততদিনই চালাই যাবো।
তো এতে কি আপনার পরিবার থেকে কোনো সমস্যা হয় কিনা?
না, আমার পরিবারে কোনো সমস্যা হয় না, পরিবার চালাইয়াই আমি কাজগুলো করি।
পরিবার চালিয়ে আপনি কাজ করে যাচ্ছেন, এভাবে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যাবেন।
জি, অসহায় মানুষের পাশেই দাঁড়াই যাবে।
তো এরকম যদি আমাদের ভিডিও দেখে আপনার কাছ থেকে আরও কেউ নিতে চায়,
অবশ্যই দিব সেটা,
তাহলে আমরা কি নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিয়ে দিবেন।
তো দর্শক, আপনারা দেখলেন এই যে একজন অসহায় প্রতিবন্ধী বোন টাঙ্গাইলের মির্জাপুর মির্জাবাড়ি এলাকায় একটি অসহায় বোনকে আজকে একটি হুইল চেয়ার তুলে দিলেন আমাদের মানবতার সেবক সিএনজি চালক আমজাদ ভাই।
মির্জাবাড়ি।
তা আমজাদ ভাই, আপনি ভালো থাকবেন, আশা করি এরকম কাজ দিয়ে যাবেন, করে যাবেন।
আসসালামু আলাইকুম।